সিরিয়ালের সেটে গিয়ে ব্লগ বানাও। এবার কি বলো তো, নিজেকে রেডি হতে হয় মিষ্টু চরিত্রে, তারপর স্ক্রিপ্ট মাথায় রাখতে হয়। সত্যি কথা বলতে আমি একটু নিজে আনকমফোর্টেবল ফিল করি, কারণ সবার সামনে গিয়ে এইভাবে ক্যামেরাটা অন করে আমার ব্লগের জন্য কিছু বলো, কি করছো, এটা আমার একটু কেমন একটা লাগে। তো আমি নিজে সিরিয়াল, আমি যেই সিরিয়ালই করি না কেন, আমার নিজের বিটিএস মোমেন্ট খুব কম শেয়ার করতে পারি।
করার পর ফাইনালি আমি বেরিয়ে পড়লাম শপিং করতে। ড্রিম ওয়ার্ড্রপ হয়ে গেছে এটা, আমার পছন্দ মতো পাচ্ছি না।
বহু কষ্ট করে। Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আজকে আরও একটা নিউ ব্লগ নিয়ে। Good morning. আজকে সকালটা শুরু হলো এক কাপ চায়ের সঙ্গে। চাটা অলরেডি খাওয়া হয়ে গেছে। থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকে ব্লগটা কোন বিষয় নিয়ে হতে চলেছে। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে সিরিয়াল করে আমি কত টাকা উপার্জন করি, আমার মাসিক আয় কত। আবার অনেকে আমায় এটাও জিজ্ঞেস করে যে এই তুই সিরিয়াল করিস না, মানে আমার চেনা জানা সার্কেলের মধ্যেই, তুই সিরিয়াল করিস না, তুই তুই টাকা পাস, তোকে টাকা দেয়? আবার অনেকে বলে যে এই তুই কি এই সিরিয়ালটা যে করছিস এটা কি তুই টাকা দিয়ে করছিস? উফ বাবা, মানে বিভিন্ন কোয়েশ্চেন তাদের। তো এটাই বলবো যে আর পাঁচটা প্রফেশনের মতো এটাও একটা প্রফেশন, এখানে কাজ করলে টাকা দেওয়া হয়। হ্যাঁ, আমি টাকা পাই। আর হচ্ছে যারা মনে করো যে টাকা দিয়ে কাজ করা হয়, সেটা একদমই ভুল। আমি অডিশন দিই, আমার লুক সেট হয় সেই চরিত্রে, যেই চরিত্রে আমি আমাকে ওনারা ভেবেছেন, তারপর ওখানে আমাকে অডিশন দেওয়া নেওয়া হয়, তারপর লুক সেট হয়, দেন তারপর সেই চরিত্রের সঙ্গে আমাকে মানালে আমি সিলেক্ট হই। বুঝতে পারলে? পুরোটাই সবাইকে বলে দিলাম। এবার যাদের এই সব কোয়েশ্চেনগুলো থাকে, যারা মনে করো আর কি, তো তারা আমার ব্লগটা দেখলে সবাই ক্লিয়ার হয়ে যাবে যে না, এরকম কোনো ব্যাপার নেই। আর আজকে আমি আমার স্টুডিও রুমের জন্য শপিং করব। তো স্টুডিও রুমের জন্য শপিংয়ে মানে আমার আমি যেই অনলাইন মানে যে ব্র্যান্ড প্রমোশনের কাজগুলো করি, ঘরেই করি, তো তো তার জন্য শপিং করতে বেরোবো একটু পর, একটু খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট করে নিয়ে।
আমি ঘুম থেকে উঠেই ব্লগিং করাটা স্টার্ট করেছিলাম। তোমরা শুধু আমার চুলের অবস্থাটা দেখো। আমার
না না চুলটা একটু ভালো করে বেঁধে নিই। ও হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা আমি তোমাদেরকে বলি, তোমরা সবসময় আমাকে বলো যে সিরিয়ালের সেটে গিয়ে ব্লগ বানাও। এবার কি বলো তো, আমি তো ডেলি ব্লগস বানাই, তো ওইভাবে না সবসময় সম্ভব হয়ে ওঠে না। আমার মানে নিজেকে রেডি হতে হয় মিষ্টু চরিত্রে, তারপর স্ক্রিপ্ট মাথায় রাখতে হয়। এবার সবার তোমরা সব সময় বলো যে সবাইকে নিয়ে ব্লগ বানাও, এবার সবাইকে নিয়ে না ব্লগ বানানোটা আমার হয়ে ওঠে না। সত্যি কথা বলতে আমি একটু নিজে আনকমফোর্টেবল ফিল করি, কারণ সবার সামনে গিয়ে এইভাবে ক্যামেরাটা অন করে আমার ব্লগের জন্য কিছু বলো, কি করছো, এটা আমার একটু কেমন একটা লাগে। তো আমি নিজে যখন আনকমফোর্টেবল ফিল করছি, তখন যখন আমার সামনের মানুষ কেমন কমফোর্টেবল হবেই কি আনকমফোর্টেবল হবে আমি ঠিক বুঝতে পারি না। তাও আমি চেষ্টা করি সবাইকে সঙ্গে নিয়ে ব্লগ বানানোর, কারণ আমি সন্ধ্যাকে নিয়ে আমি ব্লগ বানিয়েছি, অনুষ্কাদিকে নিয়ে, অনুষ্কাদির একটা বার্থডে ব্লগ ছিল সেটাও আমি আপলোড করেছি। এবার সবাই তো নিজের কাজে ব্যস্ত থাকে, মাস্টার শট হচ্ছে তখন সবাই থাকছে, তারপর ইন্ডিভিজুয়াল সবার ক্লোজ যাচ্ছে, তো আমি সবার বিটিএস মোমেন্টগুলো শেয়ার করি। আর আমার নিজের বিটিএস মোমেন্ট আমি একটাও শেয়ার করতে পারি না, কারণ আমি যে কাউকে বলবো যে একটু ক্যামেরাটা করতে, ভিডিও করতে, আমি কাকে বলবো, সবাই ওখানে ব্যস্ত। তার জন্য আমি কোনো সিরিয়াল, আমি যেই সিরিয়ালই করি না কেন আমার নিজের বিটিএস মোমেন্ট খুব কম শেয়ার করতে পারি। এবার এক একটা টপিক নিয়ে তো আমি ব্লগ বানাই, একদিন বানিয়েছিলাম আমাদের পুরো রোশনাই ফ্লোরটা ঘুরে দেখিয়েছিলাম, তো আরেকদিন বানাবো যে আমাদের মেকআপ রুমের আড্ডা নিয়ে আমরা সবাই মেকআপ রুমে গিয়ে কী করছি, ডেলি ব্লগস বানাই। তো ওই রকম সবার সামনে প্রত্যেক দিনও ক্যামেরাটা নিয়ে গিয়ে একদম সম্ভব নয় গো। হ্যাঁ, এটা যদি হতো আমি একদিন ব্লগ বানাচ্ছি, মাসে একবার ব্লগ বানাচ্ছি, it's fine, but এভাবে আমার মানে নিজেরই আনকমফোর্টেবল ফিল হয়। তো বুঝতেই পারছো এবার কে কী ওটা ভেবে নেবে না নেবে, ও তো ব্লগ বানায় হ্যানা ত্যানা, এবার তার জন্য না আমি অত রিস্ক নিতে চাই না। ঠিক আছে, এটা আমার চ্যানেল, আমি যেভাবেই ব্লগ বানাই না কেন আমি আমি জানি তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো, আগামী দিনেও সাপোর্ট করবে, তোমরা আমার ব্লগগুলোকে ভালোবাসছো, আমি সেটা বুঝতে পারছি। আমার সাবস্ক্রাইবার অনেক বাড়ছে, ভিউজ বাড়ছে, তো এইভাবেই আমার পাশে থেকো, অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও।
অনেক বকবক করার পর ফাইনালি আমি বেরিয়ে পড়লাম শপিং করতে। আমার সঙ্গে আছে আমার মা, আর এখন আমরা ডাব খাচ্ছি। ডাবের জল খাওয়ার পরে ডাবের শাঁসটা খাচ্ছিলাম, দেখো আমার মাও খাচ্ছে।
এদিকে তাকাও।
ফার্স্ট টাইম আমরা এই স্টোরে ভিজিট করছি। সমস্ত ফার্নিচার খুবই সুন্দর, ইউনিক। এটা ড্রেসিং টেবিল, এটা চেয়ারটা তো ভীষণই ভালো, বেডটা তো দারুণ, আর এটা হচ্ছে ওয়ার্ড্রপ। এই ওয়ার্ড্রপটা আমার এতটাই ভালো লেগেছে যে আমার ড্রিম ওয়ার্ড্রপ হয়ে গেছে এটা। আমি একটা সেন্টার টেবিল নেব বলে গেছিলাম, বাট এই টেবিলটা আমার বেডসাইড টেবিল, এটা ভীষণই ভালো লাগলো, তো এটা আমি নিচ্ছি। তো তারপর আমরা বাড়ি চলে গেছিলাম। আর এবার আমি চলে এসেছি সাউথ সিটি মলে। আমার মা আসেনি আমার সঙ্গে, আমি একাই এসেছি। আমি এবার কার্টেন দেখব, তো এটাও আমার স্টুডিও রুমের জন্যই।
এখনো খুঁজে যাচ্ছি, দেখা যাক পাই কিনা।
না, আমি আমার পছন্দ মতো পাচ্ছি না, বুঝতে পারছি না কি করব। তো আমি আরও একটা স্টোরে এলাম,
ফাইনালি পেয়েছি।
এখানে এটা বেশ ভালো লাগলো। এই কার্টেনটা আমি পছন্দ করলাম। এর দুটো কালার অপশন আছে, এই যে এই দুটোই কালার অ্যাভেলেবেল আছে। সো তারপর আমি জারাতে চলে গেছিলাম কি কি নিউ কালেকশন এসেছে দেখার জন্য।
ফাইনালি আমি এখন বাড়ি যাচ্ছি। অনেক টেনশনের মধ্যে ছিলাম কি যে পাবো কি পাবো না, আবার আসতে হবে। তো এবার কি বলতো, আসতে গেলে না বড্ড বিরক্ত লাগে। তো একবার এলাম, জিনিস পেয়ে গেলাম, একটা আলাদা ব্যাপার। যাই হোক, এবার বাড়ি যাচ্ছি।
বাড়ি চলে এসেছি। তো তারপর কার্টেনটা দেখছিলাম আর মাকেও দেখাচ্ছিলাম যে কেমন হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে বন্ধুরা, তোমরা বলো তোমাদের কেমন লাগলো। আমার স্টুডিও রুমের জন্য আরও একটা আমি বিন ব্যাগ অর্ডার করেছিলাম, তো সেটাও চলে এসেছে। এটা অনলাইন অর্ডার করেছিলাম, তো ফাইনালি এটা আমি আনবক্সিং করতে চলেছি।
এখন জীবন বেরিয়ে যাচ্ছে। না ধরো, এটা ধরো। বাবা, আমি আর মা মিলে উল্টে যাচ্ছি। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। বহু কষ্ট করে আনবক্সিং হলো। দেখি দেখি দেখি, সরো সরো, আর কিছু নেই। এটা হচ্ছে তোমার এই
বেশ ভালো, আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, এক কথায় বলতে গেলে অসাধারণ। আর এদিকে দেখো এই বেডসাইড টেবিলটাও চলে এসেছে। আর এটা আমি এখন আনবক্সিং করছি না, কারণ আমার শিফটিংয়ের ব্যাপার আছে, আমরা ফ্ল্যাট চেঞ্জ করছি, তো এর জন্য এটা একেবারে আমাদের নিউ ফ্ল্যাটে গিয়েই আনবক্সিং করব। সো বন্ধুরা, এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আর আমাকে অনেক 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 সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও, যেভাবে ভালোবাসা দিচ্ছ, যেভাবে সাপোর্ট করছো, আর অনেক অনেক চাই। বাই।